আসসালামু আলাইকুম গাইস, প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের যদি কোনো সোনালী মুরগির ফার্ম থাকে অবশ্যই আমার এই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি কথা বলবো সোনালী মুরগির বাচ্চার সুস্থ থাকবে কিভাবে, কি কি কাজ করলে সোনালী মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আমি আজকে আপনাদের মাঝে তিনটি টপিক নিয়ে আলোচনা করব, তিনটি বিষয়ে বলবো। আর অনেক বিষয় আছে, সেটি আমি আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে নিয়মিত আমার ভিডিও আপনার সামনে চলে যাবে অটোমেটিকলি। প্রথম টপিক হলো, আপনারা যদি আপনাদের মুরগিগুলোকে এভারেজ ওজন ধরে রাখতে চান, মানে ধরেন সবগুলা মুরগি প্রায় এক সাইজের রাখতে চান, তাহলে অবশ্যই আপনারা যতগুলাই মুরগিরকে খাবারের পাত্র দেন না কেন, সবগুলার মধ্যে খেয়াল রাখবেন যেন সবগুলো খাবার পাত্রে খাবার নিয়মিত থাকে, মানে আধা ঘন্টা এক ঘন্টার ও খালি রাখতে পারবেন না। সব সময় খাবার পাত্রে খাবার দিয়ে রাখবেন, এমনকি পানির পাত্রেও পানি দিয়ে রাখবেন। আমার এইখানে দুই তিনটা পানির পাত্রের মধ্যে পানি নাই, এখন আমি ভিডিও করার পরে সবগুলাকে পানি আবার নতুন করে দিয়ে দিব। দ্বিতীয় টপিক হচ্ছে, আপনারা যদি আপনাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে চান, অবশ্যই প্রত্যেক দিন তিন বেলা পানি দিবেন মুরগাকে। তিন বেলার বেশি দিলে সমস্যা নাই, কিন্তু তিন বেলার কম মুরগাকে পানি দিবেন না। অবশ্যই মুরগাকে তিন বেলা পানি দিবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে মুরগার ওষুধগুলো ঠিকঠাকভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। তিন নাম্বার টপিক হলো, সোনালী মুরগির বাচ্চাকে অবশ্যই তাপমাত্রা যদি অতিরিক্ত কম থাকে, মানে বাহিরে বাতাস বেশি, জোরে হাওয়া চলছে, মেঘ নামতেছে, তাহলে অবশ্যই আপনাদের খামারের পর্দাটা ফালাইয়া দিবেন। কারণ সোনালী মুরগির বাচ্চা হলো দেশি মুরগের মতন অলমোস্ট। তারা যদি বাতাস লাগে মুরগার শরীরে, তাহলে মুরগাটি ঝিমাইব, অসুস্থ হয়ে যাইব। আপনারা অবশ্যই এই বিষয়ে লক্ষ্য রাখবেন, কারণ এখন বৃষ্টির দিন, অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আপনার মুরগা যত বড় হই হোক না কেন, আপনি অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন, কারণ বড় মুরগা যদি সমস্যা হয় তাহলে আপনাদের অনেক কষ্ট লাগবে। আমাদের এই খামারের মুরগিগুলোকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খামারের মুরগিগুলার হেলথ কি মনে আছে। এই মুরগিগুলার বয়স হলো আজকে 30 দিন। আজকে এই মুরগিগুলার বয়স হলো 30 দিন। আপনাদেরকে আরও একটি ভিডিওর মধ্যে আমি মুরগাগুলোর ওজন আপনাদেরকে মেপে দেখাবো কতটুকু ওজন হয়েছে। আজকে এতটুকুই। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন এই পর্যন্ত, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি নিয়মিত খামার রিলেটেড ভিডিও আপলোড করি।